Hello friend, এই দেখো কত সুন্দর ভিউ, চোখ টোক বন্ধ হয়ে যেতেছে। দেখো, এই দেখো, এই দেখো, আর আশেপাশের ভিউটা দেখো কত সুন্দর, দেখতেছ? আর এটা তারের বেড়া, আর এটা দেখতেছ, এই যে এই যেটা, এটা বিশাল এক কারখানা। তো আমরা একটু আসছি এদিকে একটু বিশ্রাম নেওয়ার জন্য, ভালো লাগতেছে না তাই একটু বাইরের বাতাস খেলাম। আর দেখো পাশের যে কত সুন্দর ভিউ, এটা বিশাল এক খাল, আর এই খালের মধ্যে মানুষ ধান চাষ করে, মানে আবাদি জমি চাষ করে। শুধু এখানে ধানই হয়, তিনটা ফসল হয় খুব ভালো। তো আর এখানে পানি দিতে হয় না, এতই প্যাক। ওই দেখো এক ভাই কাজ করতেছে, দেখা যায় নাকি দেখি তো, ওই দেখো ভাই কাজ করতেছে, দেখো কত এক হাঁটু ডেবে গেছে। এখানে খুবই ভালো ধান হয়, আর সবুজ তো দেখতে পারতেছো, আর আশেপাশের গ্রামটা দেখতেছো। আর এদিকে তাল গাছ এবং কাঁঠাল গাছ, আম গাছ এবং খেজুর গাছ, এই তিন।